দারুণ হয়েছে খেতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, আমি তো ঘেমে নিয়ে বসে আছি। তো আজকের চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে তো, আর আমাদের কাছে আমও হয়েছে বুঝলে তো, সেই কারণে ভাবলাম সেই আম কয়েকটা পেড়ে একটু আমের চাটনি করব। তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো কয়েকটা আম এই যে পেড়ে এনে পিস করে রাখা হয়ে গেছে অলরেডি। এবার এটাকে কি করে কি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখো শেষ অবধি, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও কেমন লাগলো। আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, প্রচণ্ড গরমে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো চলো দেরি না করে চটপট এবার শুরু করি।
তো আমের চাটনি বানাবো, কি কি লাগবে দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, জিরের গুঁড়ো, বিট লবণ, লঙ্কা, একটুখানি চাট মশলা আর চিনি। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আর কি এটা সাজিয়ে নিয়েছিলাম। তো তারপর আমগুলো তো ছিলে একদম রেডি করে নিয়েছি। কাঁচা আম দেখেই জিভে জল চলে আসছে। তো যাই হোক, তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাক দেরি না করে। তো এটাকে পেস্ট করতে হবে, সেই কারণে আমি মিক্সির বাটিটা বার করে নিয়েছি, নিয়ে এর মধ্যে কাঁচা আমগুলো নিয়ে নিলাম। তারপরে ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে যেগুলো তোমাদেরকে প্রথমেই বললাম, এই মশলাগুলো সব কিছু দিয়ে দেবো। চাট মশলা, লঙ্কার গুঁড়ো, বিট লবণ, চিনি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো এটাকে আবার মিক্সিতে চটপট পেস্ট করে নিই। বাহ, খুব সুন্দর একটা কালার এসছে, আর সত্যি বলতে গন্ধটাও ভীষণ সুন্দর একটা গন্ধ ছেড়েছে। মানে কাঁচা আমের পেস্ট করে তার মধ্যে কাঁচা লঙ্কা এটা সেটা মশলা দিয়ে জাস্ট একটা মানে কি বলবো দারুণ টেস্ট এসছে। আমি তো খেয়ে তোমাদেরকে দেখাবো। আর তার আগে দেখতেই পাচ্ছ, দেখতেই খুব লোভনীয় লাগছে আর কি।
তো আমের চাটনি একদম কমপ্লিট। এবার একটুখানি খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। হ্যাঁ, দারুণ কিন্তু খেতে হয়েছে, গরমে বেশ ভালো লাগছে, টক টক। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আসবো আবার পরের ব্লগে।